ওরে ভুলবে কখন একদিন। বাবা বলি হারি রে।
পোষা পাখি উড়ে যাবে
ওরে সে কি আমায় ওরে ভুলবে কখন একদিন।
ভাবি নাই
হরি বল।
পোষা পাখি উড়ে
বলি হারি রে।
ভাবি নাই মনে।
খেলতো পাখি সোনালি খাঁচায়, কত কি বলি তো আমায় বসে রূপালি। খেলতো পাখি সোনালি খাঁচায়, কত কি বলি তো আমায় বসে রূপালি আর। ওরে আমি ফটিকেরও ওরে বাটি ভরে ও তারে খাবার দিতে থরে থরে থরে। নিঠুর পাখি আমার ওরে খাই তো মনে একদিন। বাবা হরি হরি।
পোষা পাখি উড়ে যাবে নাই মনে।
জগতে পাখি উড়ে যায় না এমন কোন মানুষ নাই। আসনের ভিতরে আমাকে একটা মানুষ দেখাইয়ে দেন তো যে সেই মানুষটার পাখি উড়িয়ে যায় নাই। একজন মানুষ দেখাতে পারবেন? একজনও আছে এমন একটা মানুষ? কারো কন্যা হারিয়েছে, কারো পুত্র হারিয়েছে, কারো ভগ্নী হারিয়েছে, কারো ভ্রাতা হারিয়েছে, কারো পিতা, কারো মাতা, কারো স্বামী, কারো স্ত্রী। আমরা হলাম সবাই পাখি হারা। আমার ওই যে মা, মা বলতে বুঝতে পারছেন তো, উৎপলের যে মা, আমারও তো মা, ভাইয়ের মা মানে এখান থেকে দীর্ঘদিন ধরে অসুস্থ। মাঝে মাঝেই 1-1.5 মাস পরেই শোনা যায় যে মায়ের মরণাপন্ন অবস্থা, তাও ঠাকুর পায়ে ঠেলে রেখেছে। স্বামী স্ত্রী জোর বাঁধা পাখির মতো আছে। একদিন সকলের এই জোর ভেঙে যাবে, জোর থাকে না। বিজয়বাবু যখন গানে যেতেন, ওনার স্ত্রী সারা রাত ঘুমাতো না, জানেন তো, অনেকেই তো জানেন। সারা রাত জেগে হরি মন্দিরে প্রার্থনা করত, ঠাকুর আমার স্বামীর শরীর যেন সুস্থ থাকে, উনি যেন কুশল মঙ্গলে থাকে, ওনার যেন কোনো বাধা বিপত্তি না আসে। সারা রাত জেগে গোবিন্দ মন্দিরে গোবিন্দের কাছে স্বামীর মঙ্গল কামনা জানাত। একদিন বাড়ির পাশেই গান, রাত 3টের সময় গান শেষ হয়ে গেছে। বিজয়বাবু ভাবছে গান শেষ হয়ে গেছে, একটু বাড়িতে যাই। বিজয়বাবু বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে, দেখে ওই হরি মন্দিরের ভিতরে টিপ টিপ করে একটা সন্ধ্যা প্রদীপ জ্বলছে, আর ওই মন্দিরের ভিতরে থেকে একটা ক্রন্দন ধ্বনি, কে যেন কান্না করছে, বামা কণ্ঠের ধ্বনি। দরজা খুলে দেখে ওনার স্ত্রী গোবিন্দের কাছে কামনা করছে, ঠাকুর আমার স্বামী দেশ বিদেশে গান গায়, তার উপরে যেন বিপদ আসে না, যদি কখনো কোনো বিপদ আসে বিনিময়ে আমার জীবন নিয়ে নিও, তথাপি তুমি আমার স্বামীর মঙ্গল কামনা, তার শরীর যেন ভালো থাকে।
বিজয়বাবু সহ্য করতে পারলেন না, ঘরের ভিতরে গিয়ে ওনার স্ত্রীর কাঁধে একটা হাত দিলেন। কে? আমি। বাড়ি এসেছো? এসেছি তো। বিজয়বাবু ওনার স্ত্রীকে বললেন, আমি তো এসেছি, কিন্তু তুমি ঘুমাও নাই কেন? বিজয়বাবুর স্ত্রী বললেন, স্বামী যদি রাতের পরে রাত জেগে দেশ বিদেশে কষ্ট করে গান করে, আমার কাছে বলো দেখি সতী সাধ্বী রমণী সে ঘরের ভিতরে ঘুমাতে পারে নাকি? আমি তোমার জন্য ঠাকুরের কাছে মঙ্গল কামনা জানাচ্ছি। আমার জীবন নিয়ে, আমার জীবনের বিনিময়ে ঠাকুর যেন তোমাকে ভালো রাখে। বিজয়বাবু সহ্য করতে পারলেন না, ওনার স্ত্রীকে জড়িয়ে ধরলেন, আহুমাহু করে কাঁদছে। বিজয়বাবুর স্ত্রী সতী সাধ্বী রমণী ছিল তো ভূত ভবিষ্যৎ বলতে পারতেন। উনি বুঝতে পারলেন উনি আর বেশি দিন বাঁচবেন না। বিজয়বাবুকে বলল, দেখো তোমার কাছে একটা নিবেদন রাখবো। কি বলো, আমার কথা তুমি রাখবা? কি কথা কও? বিজয়বাবুর স্ত্রী বিজয়বাবুকে বললেন, আমি যদি মরে যাই তুমি আমারে ভুলে যাবে না তো? আমি যদি মারা যাই স্বামী তুমি আমাকে ভুলে যাবে না তো? ড্রাই হয়ে গেল। আচ্ছা, এত বড় সতী সাধ্বী রমণী, একটু নিভাব রাখুন, যদি স্ত্রী এহেন কথা বলে স্বামীর মনের ব্যাপারটা কেমন হয়? বিজয়বাবু হাউমাউ করে কেঁদে উঠে বললেন, তুমি বলো কি, তোমার মতো নারীকে কি কখনো ভোলা যায়? বলল, স্বামী আমি মরে গেলে তুমি আমাকে ভুলে যেও না। তুমি গান রচনা করো না, আমাকে তোমার গানের ভিতরে, তোমার গানের কথা ভিতরে আমাকে জীবন্ত করে রেখে দিও। আমার অন্তরে আছে ভাবো, আমি তোমার গানের কথা হয়ে, তোমার সুরের অঞ্জলি হয়ে তোমার চরণে আমি ভক্তির অঞ্জলি দিয়ে যাব। এই হলো স্ত্রী।
আমার মনে পড়ে আমার মা অপারেশন থিয়েটারের ভিতরে ছিল, 9খানা টিউমার হয়েছিল। ওই কিছুদিন আগেও মারা যায় প্রায়। আমি নার্সিংহোমে ভর্তি করেছিলাম, কলকাতা গুড হেলথ। জ্বর হয়েছিল, প্রায় স্ট্রোক করত। তাই যে সময় অপারেশন করা হয়েছিল, মা মৃত যন্ত্রণায় কাতর, মা মৃত যন্ত্রণায় কাতর হয়ে আছে, তথাপি সন্তানের মঙ্গল কামনা জানাতে বলে না, তুমি কষ্ট করে আইসো কেন? আমার হরি ঠাকুর বললেন, পিতা মাতা গাছের গোড়া, হরি গাছের ফল, গাছের গোড়া থুয়ে কেন আগায় ঢালবি জল? তোমরা কথা দিও, এ সবার আগে এ মা বাবার চরণ সেবা।
হরি বল হরি বল।
আমি যেখানে কবি গানে যাই সব জায়গায় গিয়ে বলি, মা বাবার চরণ সেবা দিও, মা বাবার উপরে বড় ভগবান জগতে নাই।
হরি বল হরি বল হরি বল হরি বল।
আমার ঠাকুর বললেন, মা বাবার সেবা করো, আমাকে ডাকতে হবে না। আমার অন্তরে আছে বাবু যে মা বাবার সেবা করে, আমি তার অতন্ত্র প্রহরী হয়ে এই সারা জীবন তার কাছে বাধা থাকব। বিশ্বজগতে এত বড় পবিত্র কথা, আমাকে ডাকতে হবে না। আমি মা বাবাকে যে সেবা করবে, আমি তার দাস অনুদাস হয়ে থাকবো। আমার ঠাকুর কত বড় করুণার অবতার।
বিজয়বাবুর স্ত্রী বললেন, আমি তোমাকে তো সারা জীবন সুখ দিতে পারলাম না, শুধু তোমার বুক ভরা বেদনা দিয়ে স্বামী আমি বিদায় নিয়ে চলে যাব। গান আসে না, বিদায় বেলায় রেখে যায় সাথী ব্যথা ভরা আঁখি জল। বিদায় বেলা রেখে যায় সাথী
ব্যথা
আঁখি জল, ও
ও
ব্যথা ভরা আঁখি জল। জানি না আমার কবে হবে দেখা,
জানি না কবে হবে দেখা।
ওরে জানি না আমার কবে হবে দেখা, আমার কে মুছাবে আঁখি জল।
ব্যথা ভরা আখি জল, বিদায় বেলা রেখে যায় প্রভু, ব্যথা ভরা আখি জল, ব্যথা ভরা আখি জল।
স্বামী, হয়তো তোমার সঙ্গে আর আমার সঙ্গে মিলন আর হবে না। এই মিলন মেলা আজকে এখানে কবি গান হচ্ছে, কালকে যাত্রা, তারপর দিন শেষ, মিলন মেলা ভেঙে যাবে বাবা। বলছে তোমার আমার মিলন হয়তো এ জন্মে আর হবে না, মিলন মেলা শেষ হয়ে যাবে, কিন্তু আমি নদীর ওপারে তোমার আশা কত পানে চেয়ে থাকবো। কথা নিয়ে দিনের শেষে তুমি এসে তোমার চরণ তরিতে আমাকে তুমি আশ্রয় করে দিও।
আমি আগে যদি ওরে জানতেম পাখির ওরে পাখি আমায় করিবে এমন তার দিতে না এই আমি আগে যদি
জানতেম পাখির পাখি আমায় করিবে
মন তার দিতে না।
ওরে আমার কে এমন ওরে দরদি আছে, ও সে বলে দিবে আমার কাছে। নিঠুর পাখি আমার ওরে গেছে কোন বনে। হরিবল।
আজকে আমরা সবাই অখণ্ড ভারতের ছিলাম। যখন দেশ রাতারাত্রি বিভাজন হয়ে গেল, কেউ বাংলাদেশি হয়ে গেল, কেউ ভারতীয় হয়ে গেল। আজকে আমাদেরই ভাই বন্ধু কত ওপার রয়েছে, আবার কতজন এপার, সবাই ছিন্ন অবস্থায় আছে। আপনজন যারা তারা সবাই সারা।
আবার দেখা যাবে এবছর গানে এসছি, আসার গান তো হওয়ার কথা ছিল না, আমার আসার কথাও ছিল না, তাও ঠাকুর আপনাদের আশীর্বাদে নিয়ে এসেছে। আগামীতে হয়তো নাও আসতে পারি, আবার যদি ঠাকুর কখনো কোনোদিন আনে, এসে দেখা যাবে এর ভিতরে এই যে মানুষগুলোকে দেখছি, অনেক মানুষের ভিতরে নাই। জীবন বেলা প্রায় বয়ে যায়। আমার এই যে পিছনে যে কাশি বাজাচ্ছে, ওনার তিনটে ছেলে, তিনটে ছেলে তিনজনই গুণী ছেলে ছিল। বড় ছেলে চিন্ময় বাবু শ্রদ্ধেয় গুরুদেব শিশির বাবুর সঙ্গে ঢোল বাজায়। মেজ ছেলে কৃষ্ণবাবু আমার সঙ্গে রয়েছে, ছোট ছেলেও ভালো ঢোল বাজাতে পারতো, কাশি বাজাতে পারতো। তিনটে ছেলে যেন চাঁদের কণা। এই কিছুদিন হলো ওনার পাখি ওনারে ফাঁকি দিয়ে সেই ছেলেটা চলে গেছে। আপনারা আশীর্বাদ করবেন। বাড়িতে একেবারে অসহায় পিতা হয়ে পড়েছিল। আপনারা আশীর্বাদ করবেন যে পাখি ফাঁকি দিয়ে চলে গেছে। আমার বুকে কান পাতলে শোনা যায় এক অসহায় পিতার করুণ আর্তনাদ, সন্তান হারানোর একই বেদনা। আপনারা আশীর্বাদ করবেন যেন।